আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে জ্যোতিচিহ্ন। আমরা এর আগের ক্লাসে জ্যোতিচিহ্ন সম্পর্কে আলোচনা করেছি মোটামুটি। আজ আমরা জ্যোতিচিহ্ন সম্পর্কে আরও কিছু জানব। মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময়ে কম বেশি থামা বোঝাতে যেসব চিহ্ন ব্যবহৃত হয় সেগুলোকে জ্যোতিচিহ্ন বলে। তাহলে আমরা বুঝলাম মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময় আমরা মুখ দিয়ে যেটা বলছি সেটা লেখার সময়, লিখিত রূপ বলতে লেখার সময় কম বেশি এই যে বোঝাতে বা থামতে যে চিহ্নগুলো আমরা ব্যবহার করি সেগুলো হচ্ছে জ্যোতিচিহ্ন। বক্তব্যকে স্পষ্ট করতেও কিছু জ্যোতিচিহ্ন ব্যবহৃত হয়ে থাকে। জ্যোতিচিহ্নের উদাহরণ, জ্যোতিচিহ্নগুলো হচ্ছে দাড়ি, এটি হচ্ছে দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নচিহ্ন, বিস্ময়চিহ্ন ইত্যাদি। জ্যোতিচিহ্ন আরও রয়েছে, আমরা এই কয়টা সম্পর্কে জানব। আমরা জ্যোতিচিহ্নগুলো দেখে নিলাম। এরপরে আছে কোন জ্যোতিচিহ্নের কি কাজ। এই যে বেশ কিছু জ্যোতিচিহ্ন দেখলাম, এই জ্যোতিচিহ্নগুলোর কাজ কি? প্রথমে আছে দাড়ি। দাড়ি বাক্যের সমাপ্তি বোঝায়। এই যে চিহ্নটি, এটি বাক্যের সমাপ্তি বোঝায়, অর্থাৎ এটি বাক্যের শেষে বসে, বাক্যটি যে শেষ হয়ে গেল এটা বোঝাতে এই চিহ্নটি ব্যবহৃত হয়। যেমন একটি উদাহরণ দেওয়া আছে, সে খেলার মাঠ থেকে বাড়ি ফিরল। বাক্যটি কিন্তু শেষ হয়ে গেল, সে খেলার মাঠ থেকে বাড়ি ফিরল। এই বাক্যের সমাপ্তি বোঝাতে বা বাক্যটি যে শেষ হয়েছে এটা বোঝাতে শেষে একটি চিহ্ন ব্যবহার করা হয়েছে, এটি হচ্ছে দাড়ি চিহ্ন। এরপর আছে কমা। একটু বিরতি বোঝাতে কমা ব্যবহার করা হয়। যেমন আমার পছন্দের ফুল গোলাপ, বেলি, জুঁই আর হাসনাহেনা। এই যে গোলাপ, বেলি, এই শব্দ দুটি বলার পর কিন্তু সামান্য একটি থামছি আমি বা বিরতি নিয়েছি। এরপরে আছে সেমিকোলন। ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে সেমিকোলন ব্যবহৃত হয়। তাহলে সেমিকোলন কোথায় ব্যবহৃত হয়? দুটি বাক্যের মাঝখানে। এই বাক্য দুটি ঘনিষ্ঠ হতে হবে। যেমন তিনি এলেন তবে বেশিক্ষণ বসলেন না। এখানে কিন্তু দুইটি বাক্য আছে, তিনি এলেন এটি একটি বাক্য, তবে বেশিক্ষণ বসলেন না এটি আরেকটি বাক্য। দুইটি বাক্যের মাঝখানে যে চিহ্নটি বসেছে সেটি হচ্ছে সেমিকোলন। এই যে দুটি বাক্য আছে, বাক্য দুটি কিন্তু ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বাক্য দুটির মাঝে। তিনি এলেন তবে বেশিক্ষণ বসলেন না, একই ধরনের শব্দ, সরি বাক্য।
এরপর আছে প্রশ্ন চিহ্ন। সাধারণত কোনো কিছু জিজ্ঞাসা করার ক্ষেত্রে প্রশ্ন চিহ্ন বসে। যেমন সে কখন এসেছে। আমরা যখন কোনো কিছু জিজ্ঞাসা করি বা প্রশ্ন করি বা জানতে চাই, এরকম শব্দের শেষে এই প্রশ্নবোধক চিহ্নটি ব্যবহৃত হয়। যেমন সে কখন এসেছে, আমরা জিজ্ঞাসা করলাম বা জানতে চাইলাম, এই জন্য এই চিহ্নের নাম হচ্ছে প্রশ্ন চিহ্ন। এরপর আছে বিস্ময় চিহ্ন। বিভিন্ন আবেগ বোঝাতে বিস্ময় চিহ্ন বসে। যেমন বাহ, তুমি তো চমৎকার ছবি আঁকো। এই যে এখানে বললাম বাহ, একটা আবেগ বললাম, বা আমরা বলতে পারি আবেগবাচক যে শব্দগুলো রয়েছে, আমরা এর আগের অধ্যায়ে পড়েছি আবেগবাচক শব্দ বা আবেগ শব্দ, এই শব্দগুলোর শেষে এই বিস্ময় চিহ্ন ব্যবহৃত হয়, যেগুলো আমরা আবেগে উচ্চারণ করি, হঠাৎ করেই উচ্চারণ করে ফেলি। এরকম শব্দের শেষে এই বিস্ময় চিহ্ন ব্যবহৃত হয়। এরপরে আছে হাইপেন। দুটি শব্দকে এক করতে অনেক সময় হাইফেন ব্যবহার করা হয়। তাহলে হাইফেন কোথায় ব্যবহার করা হয়? দুটি শব্দকে, দুটি বাক্যকে কিন্তু নয়। বাক্যের ক্ষেত্রে আমরা পড়েছি সেমিকোলন, আর হাইফেন হচ্ছে দুটি শব্দকে এক করতে অনেক সময় এই শব্দটি ব্যবহৃত হয়। যেমন ভালো মন্দ নিয়েই মানুষের জীবন। এই যে দুটি শব্দ ভালো মন্দ, এই দুটি শব্দকে এক করেছে এই হাইপেন শব্দটি। এরপর আছে ড্যাশ। এক বাক্যের ব্যাখ্যা পরের বাক্যে করা হলে দুই বাক্যের মাঝে ড্যাশ বসে। তাহলে এখানে বাক্য দুইটি, এই প্রথম বাক্যের ব্যাখ্যা পরের বাক্যে বা এক বাক্যের ব্যাখ্যা পরের বাক্যে বা অন্য বাক্যে যখন করা হবে তখন এই বাক্য দুটির মাঝখানে ড্যাশ চিহ্ন বসবে। তিনিই ভালো রাজা, এটি একটি বাক্য। বাক্যটির পরে এই চিহ্নটি বসিয়ে আমরা এই বাক্যটির ব্যাখ্যা দিয়েছি, যিনি প্রজাদের কথা সবসময় ভাবেন, যিনি প্রজাদের কথা সবসময় ভাবেন, এটা হচ্ছে প্রথম বাক্যের ব্যাখ্যা, তিনি ভালো রাজা। এই রাজার ব্যাখ্যা হচ্ছে এটি। তাই এই দুটি বাক্যের মাঝে ড্যাশ চিহ্ন ব্যবহৃত হয়েছে। এরপরে কোলন। উদাহরণ উপস্থাপনার সময় কোলন বসে। আমরা যখন কোনো কিছুর উদাহরণ দেই তার আগে এই চিহ্নটি ব্যবহৃত হয়। যেমন যোগাযোগের দুটি রূপ, ভাষিক যোগাযোগ, অভাষিক যোগাযোগ। এর মাঝে আমরা এই কোলন চিহ্নটি ব্যবহার করেছি। এরপর আছে উদ্ধার চিহ্ন। কারো কথা সরাসরি দেখাতে উদ্ধার চিহ্ন বসে। যেমন শিক্ষক বললেন, তোমরা বড় হয়ে সিরাজউদ্দৌলা সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। তাহলে উদ্ধার চিহ্ন কখন বসে?
কারো বক্তব্য যদি আমরা সরাসরি উপস্থাপন করি তাহলে, যেমন এখানে বলা হয়েছে শিক্ষক বললেন, শিক্ষক কি বললেন এটা কিন্তু সরাসরি আমরা এখানে নিয়ে এসেছি যে তোমরা বড় হয়ে সিরাজউদ্দৌলা সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। এটা হচ্ছে শিক্ষকের সরাসরি কথা। আমরা যদি এটাকে সরাসরি না বলে এভাবে বলতাম যে শিক্ষক বলেন যে আমরা বড় হয়ে সিরাজউদ্দৌলা সম্পর্কে অনেক কিছু জানতে পারবো, তাহলে এই চিহ্নটি ব্যবহৃত হতো না। এখানে শিক্ষকের কথা সরাসরি বসা হয়েছে, কোনো রকম পরিবর্তন করা হয়নি। শিক্ষক যেটি বলেছেন ঠিক সেইটি এখানে তুলে ধরা হয়েছে, তাই এই চিহ্নটি ব্যবহৃত হয়েছে। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা জ্যোতি চিহ্নের ব্যবহারগুলো সম্পর্কে মোটামুটি জানতে পেরেছো। তো আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানেই। ধন্যবাদ সবাইকে।